ভারতীয় বিমানবাহিনীর শক্তির মূল স্তম্ভ রাফাল যুদ্ধবিমান নিয়ে আজ একটি বিশাল খবর সামনে এসেছে। ফ্রান্সের বিখ্যাত অ্যারোস্পেস কোম্পানি সাফরান ভারতকে এমন এক প্রস্তাব দিয়েছে যা দেশের প্রতিরক্ষা শিল্পে বিপ্লব ঘটাতে পারে। সাফরান স্পষ্টভাবে জানিয়েছে, ভারতীয় বিমানবাহিনী যদি আরও রাফাল যুদ্ধবিমান কেনে, তাহলে তারা ভারতেই রাফালের ইঞ্জিন তৈরির পূর্ণাঙ্গ কারখানা বা অ্যাসেম্বলি লাইন স্থাপন করতে প্রস্তুত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাফালের শক্তিশালী ইঞ্জিন তৈরি হতে পারে আমাদের দেশেই। এই প্রস্তাবটি ভারতের মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত উদ্যোগের জন্য একটি বিশাল মাইলফলক। এটি কেবল একটি প্রতিশ্রুতি নয়, বরং এটি প্রমাণ করে যে বিশ্ববাজারে ভারত এখন অ্যারোস্পেস বা বিমান তৈরির একটি প্রধান কেন্দ্র হয়ে উঠছে। সাফরান কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ভারত যদি ছাব্বিশ থেকে একশো চোদ্দটি নতুন রাফাল কেনার দিকে এগোয়, তাহলে তারা ভারতেই এম এইটটি টার্বোফ্যান ইঞ্জিন সংযোজন শুরু করবে। এই ইঞ্জিনটি শুধু বিমান বাহিনীর রাফাল নয়, বরং ভারতীয় নৌবাহিনীর জন্য প্রস্তাবিত রাফাল এম বা ক্যারিয়ার ভেরিয়েন্টকেও শক্তি যোগাবে। এর ফলে কি লাভ হবে? প্রথমত, বিদেশ থেকে ইঞ্জিন আসার অপেক্ষা করতে হবে না। দ্বিতীয়ত, বিমানের মেরামতের সময় এবং খরচ দুটোই অনেক কমে যাবে। সবচেয়ে বড় কথা, যুদ্ধবিমানের ইঞ্জিনের মতো জটিল প্রযুক্তি এখন ভারতেই থাকবে, যা আমাদের বিদেশি সাপ্লাই চেইনের ওপর নির্ভরতা কমাবে। সাফরানের এই আগ্রহ কিন্তু হঠাৎ তৈরি হয়নি। ইতিমধ্যেই তারা হায়দ্রাবাদে সিভিলিয়ান বিমানের লিপ ইঞ্জিনের জন্য একটি বিশাল রক্ষণাবেক্ষণ বা এমআরও সেন্টার চালু করেছে। এই ইঞ্জিনগুলো বিশ্বের জনপ্রিয় যাত্রীবাহী বিমান যেমন এয়ারবাস এবং বোয়িংয়ে ব্যবহৃত হয়। অর্থাৎ সাফরান ভারতের বাজারের উপর পূর্ণ আস্থা রাখছে এবং আগামী দশকে এখানে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা করছে। তারা ভারতকে শুধু ক্রেতা নয়, বরং একটি গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব বা উৎপাদন কেন্দ্র হিসেবে দেখছে। বন্ধুরা, সাফরানের এই প্রস্তাব কি ভারতকে বিশ্বের সুপার পাওয়ার হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে দেবে? রাফাল ইঞ্জিনের কারখানা ভারতে হলে আমাদের সামরিক শক্তি কতটা বাড়বে বলে আপনি মনে করেন? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।